আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কচুর মুখির ভর্তা করে দেখাবো। এখানে আমি কচুর মুখিটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ কচুর মুখিতে প্রচুর কাদা থাকে, কাদা বালি থাকে, সেজন্য কচুর মুখিটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপরে আপনাকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এটা আপনার চুষা সহই সিদ্ধ করতে হবে, এটা চুষা ছিলে সিদ্ধ করার প্রয়োজন নাই। আমি কচুর মুখিগুলাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি। এবার আমি কচুর মুখিগুলা দিয়ে দেব। এখানে আমি দশটা কচুর মুখি নিয়েছি এবং কচুর মুখিগুলা খুব বড় সাইজের। দেখুন, আমি প্রেশার কুকারে কচুর মুখিগুলা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পানি। আমি এখানে পানি দিয়ে দিলাম, যেহেতু কচুর মুখি সিদ্ধ করে পানিটাকে আপনাকে মেরে নিতে হবে। আর আমি যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করব, আমার বেশিক্ষণ সময় লাগবে না সিদ্ধ করতে। পানিটা শুকিয়ে নিয়ে আপনার কচুর মুখিটা যদি ভর্তা করা যায় তাহলে ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়। আমি এবার প্রেশার কুকারের মুখটা লাগিয়ে নেব। প্রেশার কুকারের মুখটা আমার লাগানো হয়ে গেছে। আমি এবার কিচেনে চলে যাব। প্রেশার কুকারটা আমি চুলায় চাপিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। আমি এটাতে সাত থেকে আটটা আমি সিটি দিয়ে নেব। সাত থেকে আটটা সিটি দিয়ে আমি কচুর মুখিটা সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার প্রেশার কুকারটা আমি নামিয়ে রাখবো। এটা যখন গ্যাসটা ছেড়ে দেবে তখন আমি কচুর মুখিগুলো বের করে নেব। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। আমি এখানে দিয়ে দেবো সরিষার তেল। আমরা যেহেতু ভর্তা করব, আমরা সরিষার তেলটাই ব্যবহার করব। এখানে আমি প্রায় চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দেব এখানে পাঁচটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি ভালো করে ভেজে নেব। শুকনা মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার শুকনা মরিচগুলোকে উঠিয়ে নেব। শুকনা মরিচগুলো আমি উঠিয়ে নিলাম। আমি এবার দিয়ে দেব সাত আটটা রসুন, রসুনের কোয়া। আপনারা ইচ্ছা হলে রসুনের কোয়াটা দিবেন, নইলে এটা স্কিপ করতে পারেন। তবে কচুর মুখিতে ভর্তা করলে রসুন কোয়াটা দিলে খেতে বেশি মজা লাগে, খারাপ লাগে না। আমার রসুনের কোয়াটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা বেশি না, এটা আমি এক দুই মিনিট আমি ভেজে নেব। পেঁয়াজ কুচিটা বেশি ভাজার প্রয়োজন নাই, যেহেতু আমরা ভর্তা করব। আমি পেঁয়াজ কুচিটা এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে উঠিয়ে নেব।
আমি এখানে ভাজা রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুকনা মরিচ আর এখানে কাঁচা পেঁয়াজ, লবণ। আমি এবার শুকনা মরিচগুলো ভালো করে চটকে নেব হাত দিয়ে। আপনারা চাইলে ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে কাঁচা মরিচ দিয়ে করলে কাঁচা মরিচটা আপনাকে তেলের সঙ্গে ভেজে নিতে হবে, তারপরে আপনি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটা করতে পারবেন। তবে কচুর মুখির ভর্তাটা আপনার শুকনা মরিচ দেওয়া করলেই খেতে বেশি মজা লাগে। আমি এর মধ্যে রসুনগুলা দিয়ে দিয়েছিলাম, রসুনগুলা গলে গেছে দেখুন কি সুন্দরভাবে। নিয়ে আমি ভালো করে আঙ্গুল দিয়ে আমি চটকে নেব। আমি কাঁচা পেঁয়াজগুলাও নিয়ে নিলাম, কাঁচা পেঁয়াজগুলাও আমি ভালো করে চটকে নেব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, শুকনা মরিচ, রসুন ভাজা, পেঁয়াজ ভাজা আর কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটা কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা আর ভাজা পেঁয়াজ দুটাই ব্যবহার করলে কাঁচা পেঁয়াজটা দাঁতের নিচে পড়লে খেতে বেশি মজা লাগে। আমি এবার দিয়ে দেবো সরিষার তেল। আমরা যেহেতু ভর্তা করছি, আমাদেরকে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ আমি সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আমি পেঁয়াজটা রসুনটা আমি আপনার সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। আমি এবার ভালো করে চটকে নিয়েছি। আমি এবার কচুগুলো আমি মেখে নেব। কচুগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করেছি সেজন্য কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা কচু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ভালো করে কচুগুলোকে আমি চটকে নেব। কচুর মুখি ভর্তাটা করলে কচুগুলা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটাতে গোটা গোটা থাকলে খেতে মজা লাগে না ভর্তাটা, সেজন্য কচুর মুখিটা আপনাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এটা তো কচু না, এটা কচু বলে, আবার কেউ কচুর মুখি বলে এটাকে। আমি ভর্তাটাকে ভালো করে চটকে নিয়ে আমি ফিরে আসছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে পারেন। আমরা ধনিয়া পাতা পছন্দ করি না, সেজন্য আমি ধনিয়ার পাতা ব্যবহার করলাম না। এবং আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও দিতে পারেন, কাঁচা মরিচ শুকনা মরিচ দুটাই ব্যবহার করতে পারেন। আমি যেভাবে কচুর মুখিটা ভর্তা করলাম, আপনারা একবার হলো আমার মতো করে ভর্তা করে খেয়ে দেখুন। এরকম যদি ভর্তা থাকে আর সঙ্গে মুসুরের ডাউল থাকে, তাহলে আর অন্য কোনো তরকারি লাগবে না। এক প্লেট ভাত আপনি নিমিষে খেয়ে নেবেন। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। দেখুন ভর্তাটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি ভর্তাটা ভালো করে চটকে নিয়েছি। আমার ভর্তাটা পুরোপুরি কমপ্লিট। আমি এবার একটা পিরিচে উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।